পার্শ্ববর্তী দেশ
আগামী সংসদ নির্বাচনকে কেন্দ্র করেই পার্শ্ববর্তী দেশ থেকে বস্তা বস্তা টাকা ও অস্ত্র ঢুকবে বলে আশঙ্কা প্রকাশ করেন বাংলাদেশ জামায়াতে ইসলামীর কেন্দ্রীয় কর্মপরিষদ সদস্য shahjahan chowdhury.
দুর্নীতির টাকাবাজদের বস্তা বস্তা টাকা ভার হিন্দুস্তান থেকে আমাদের এই দেশে।
তিনি বলেন,
নির্বাচন শুধু জনগণ দিয়ে নয়, প্রশাসনকে অবশ্যই প্রশাসনকে অবশ্যই আমাদের, আমি ন্যাশনালি বলবো না, যার যার নির্বাচনী এলাকায় প্রশাসনের যারা আছে তাদের সবাইকে আমাদের আন্ডারে নিয়ে আসতে হবে। আমাদের কথায় উঠবে, আমাদের কথায় বসবে, আমাদের কথায় গ্রেপ্তার করবে, আমাদের কথায় মামলা হারাবে।
বাইশ নভেম্বর শনিবার সন্ধ্যায় চট্টগ্রাম নগরের জিইসি কনভেনশন হলে jamaat-e-Islami আয়োজিত নির্বাচনী দায়িত্বশীল সম্মেলনে বিশেষ অতিথির বক্তব্যে shahjahan chowdhury একথা বলেন। অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান। তবে শাহজাহান চৌধুরীর এই বক্তব্যের সময় তিনি মঞ্চে উপস্থিত ছিলেন না।
আমার মনে হচ্ছে আল্লাহ তাআলা সিদ্ধান্ত নিয়ে নিয়েছেন জামাত ইসলামীকে ক্ষমতায় দেবেন।
অনুষ্ঠানে সাবেক সংসদ সদস্য shahjahan chowdhury বলেন, যার যার নির্বাচনী এলাকায় প্রাইমারি স্কুলের মাস্টারকে দাঁড়িপাল্লার কথা বলতে হবে, পুলিশকে আপনার পেছনে পেছনে হাঁটতে হবে।
পুলিশ আপনার পিছনে পিছনে হাঁটতে হবে। ওসি সাহেব আপনার কি প্রোগ্রাম সকালবেলায় জেনে নেবে আর আপনাকে প্রটোকল দেবে।
অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন,
আমরা চাচ্ছি আগামীর বাংলাদেশ দুর্নীতিমুক্ত বাংলাদেশ হোক। এই কথাটা অনেকে এখন মুখে নিতে ভয় পায়। দুর্নীতিমুক্ত বাংলাদেশ চাই, এই কথা অনেকে সাহস করে এখন বলতে পারে না। কারণ বললে শুধু মানুষ হাসবে না, ঘরের কোনায় যে ব্যাংক আশ্রয় নিয়েছে ওইটাও হাসবে।